বাংলাদেশকে দশ উইকেটে উড়িয়ে দিয়ে টানা নবমবার এশিয়া কাপের ফাইনালে উঠল ভারত। আর ছেলেদের মতো মেয়েদেরও এশিয়া কাপের ফাইনালে ভারতের মুখোমুখি হবে শ্রীলঙ্কা। সেমিতে জিতে বোলারদের ভূয়সী প্রশংসা করলেন ক্যাপ্টেন হারমনপ্রীত কৌর। তারই মধ্যে ফাইনাল ম্যাচে শ্রীলঙ্কার সাথে খেলা নিয়ে করলেন এক বড় ঘোষণা। কি বললেন তিনি জানুন এই ভিডিওতে। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B S Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা ক্রিকেট সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মহিলাদের এশিয়া কাপে এখনও অব্যাহত রইল ভারতীয় দলের দাপট। প্রথম সেমিফাইনালে বাংলাদেশের বিরুদ্ধে দশ উইকেটের দাপুটে জয়ে টুর্নামেন্টের একটিও ম্যাচ না হেরে ফাইনালে পৌঁছল ভারতীয় মহিলা দল। মহাদেশের সেরা হওয়ার খেতাবি লড়াইয়ে এই নিয়ে নয় বারের মধ্যে নয় বারই নিজেদের জায়গা পাকা করতে সক্ষম হলো ওমেন ইন ব্লু। প্রথম সেমিফাইনালে বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় দলের বোলাররাই দলের জয়ের ভিত গড়ে দেন। নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে মাত্র আশি রান তুলতে পারে বাংলাদেশের মহিলা দল। রেণুকা ঠাকুর ও রাধা যাদব তিনটি করে উইকেট নেন। একাশি রানের লক্ষ্যমাত্রা একেবারেই কঠিন ছিল না। ব্যাট করতে নেমে মাত্র এগারো ওভারের মধ্যে তিরাশি রান তুলে ম্যাচ জিতে নেয় ভারতীয় দল। মাত্র আটত্রিশ বলে হাফ সেঞ্চুরি করেন স্মৃতি মন্ধানা এবং শেষ পর্যন্ত উনচল্লিশ বলে পঞ্চান্ন রান করে not out ছিলেন তিনি। শেফালিও not out ছিলেন ছাব্বিশ রানে। দুরন্ত জয়ের পর দলের বোলারদের প্রশংসায় পঞ্চমুখ অধিনায়ক হরমনপ্রীত কৌর। হরমনপ্রীত জানান, একদমই পরিকল্পনা মাফিক বোলিং করেছেন সকলে। ম্যাচ শেষে উচ্ছ্বসিত ভারতীয় অধিনায়ক বলেন, আমাদের বোলাররা দারুণ পারফর্ম করেছে। আমরা দলের বৈঠকে যে যে পরিকল্পনা ঠিক করেছিলাম একেবারে তেমনই বোলিং হয়েছে। ওদের বোলিংয়ে আমি খুব ভীষণ খুশি। এছাড়াও তিনি বলেছেন, এশিয়ান ক্রিকেটে আমাদের দাপট দেখিয়েছি, তাই আমাদের ওপর প্রত্যাশার চাপ তো থাকবেই। তবে আমাদের জন্য বিষয়টা খুব সহজ, আমরা মাঠে নেমে নিজেদের সেরাটা দিতে চাই। আর আমাদের কাছে কিন্তু এমন ধারাবাহিকভাবে পারফর্ম করে যাওয়াটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে ফাইনালে যে দলই আমাদের সামনে আসুক না কেন, জয় আমাদেরই হবে। ভারতের মতো এশিয়া কাপে দ্বিতীয় সেমিফাইনালে পাকিস্তানকে হারিয়ে শ্রীলঙ্কাও টুর্নামেন্টের একটিও ম্যাচ না হেরেই ফাইনালে উঠেছে। উনত্রিশ তারিখ সন্ধ্যা সাতটায় ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে শ্রীলঙ্কা এবং ভারতীয় দল। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ছেলেদের মতো মেয়েরাও কি পারবে শ্রীলঙ্কাকে একতরফাভাবে হারিয়ে এশিয়ার চ্যাম্পিয়ন হতে? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।